যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি মাওলানা মনিরুল ইসলাম আজকে আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছে। এর আগের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছিলাম যে সমস্ত ভুলের কারণে রোগীর উপরে জিন হাজির হয় না। তো আলহামদুলিল্লাহ এখন আমরা আলোচনা করব কি কি সূরা পাঠ করে জিনগ্রস্ত রোগীর উপর ফুঁক দিলে জিন যে প্রান্তেই থাকুক রোগীর উপর হাজির হবে। চলেন বন্ধুগণ, আমরা সময় নষ্ট না করে মূল আলোচনার দিকে চলে যাই। জিনগ্রস্ত রোগীকে সর্বপ্রথম সুন্দর করে অজু করিয়ে পবিত্র স্থানে বসিয়ে তারপরে সূরাতুল ফাতিহা এটা সাতবার পাঠ করে রোগীর মাথায় ফুঁক দিবেন। তারপরে আয়াতুল কুরসি সাতবার পাঠ করে রোগীর মাথায় ফুঁক দেওয়া হবে। তারপরে সূরাতুল কাফিরুন এটা সাতবার করে রোগীর মাথায় ফুঁক দিতে হবে। তারপরে সূরাতুল ইখলাস সাতবার, সূরাতুল ফালাক সাতবার, সূরাতুল নাস সাতবার, এগুলো পাঠ করার পরে প্রত্যেকটা সাতবার করে পাঠ করার পরে রোগীর মাথায় ফুঁক দিতে হবে। তবে এখানে বন্ধু করণীয় হচ্ছে এই সমস্ত কাজ যখন করবেন তখন অবশ্যই রোগীকে বলতে হবে চোখটাকে বন্ধ করার জন্য। যখন রোগী চোখ বন্ধ করবে তখন আপনি এই সমস্ত আয়াতগুলো পাঠ করে, এই সমস্ত সূরাগুলো পাঠ করে রোগীর মাথায় ফুঁক দিবেন। যদি এই সমস্ত সূরাগুলো পাঠ করে ফুঁক দেন, আমি আশাবাদী ইনশাআল্লাহ অধিকাংশ রোগী কিছুক্ষণ পরেই জিন তার শরীরে হাজির হয়ে যায়। যদি দুষ্ট প্রকৃতির জিন্নাত হয় তাহলে আপনাকে 15-20 মিনিট সময় লাগতে পারে। তবে অবশ্যই যদি জিনগ্রস্ত রোগী হয় তাহলে জিন অবশ্যই তার শরীরে হাজির হবে। আর যদি দেখা যায় আপনার কাছে আসছে, সে অনেক অসুস্থ, কিন্তু ফুঁক দেওয়ার পরে এই সমস্ত আয়াত পাঠ করে ফুঁক দেওয়ার পরে রোগী পরিপূর্ণ সুস্থ, তাহলে মনে করতে হবে তাকে সেহের জাদুটোনায় আক্রান্ত করা হয়েছিল। আর যদি এই সমস্ত আয়াতগুলো পাঠ করার পরে রোগীর কোনো পরিবর্তন না ঘটে, ওই হালতে যদি থাকে, তাহলে বন্ধুগণ মনে করতে হবে এই রোগীর ডাক্তারি প্রবলেম, তাকে অতি দ্রুত ডাক্তারের সহিত শরণাপন্ন হইলে ইনশাআল্লাহ এই রোগী সুস্থ থাকবে। তাহলে বন্ধুগণ আমরা এই আমলটা যদি ইনশাআল্লাহ করি তাহলে অবশ্যই এই রোগীর কাছে যে জিনগুলো আছে যদি তার শরীরে থেকে থাকে অবশ্যই পৃথিবীর যে প্রান্তেই থাক ইনশাআল্লাহ এই রোগীর শরীরে হাজির হবে। তাহলে বন্ধুগণ আজকে এই পর্যন্তই। সামনে আমরা আরও গুরুত্বপূর্ণ আলোচনা করব যে রোগীর উপর জিন হাজির করার পরে কিভাবে রোগীর জিনের সাথে কথা বলতে হবে, তারপরে তাকে কিভাবে বিদায় দিতে হবে, এ ব্যাপারে ইনশাআল্লাহ আমরা সামনে আবার অন্য অন্য ভিডিওর মধ্যে আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।